গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। ভোলে বাবার আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো দেখো, সকাল সকাল স্নান সেরে পুজোর বাসন ফুল তুলে নিয়েছি, ধুয়েও নিয়েছি পূজার বাসনগুলো। সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, কারণ খুব বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে। তো তোমাদের এদিকে কীরকম বৃষ্টি হচ্ছে আমাকে জানিও। তো এই দেখো কত ফুল তুলেছি আজকে, অনেক ফুল ফুটেছে। নীলকণ্ঠ, তারপরে কাঁঠালিয়া ফুল, কাঞ্চন ফুল, কাঠমল্লিক ফুল, বেলপাতাও তুলে নিয়েছি। আজকে অনেক ফুল ফুটেছে বন্ধুরা। তো তোমাদের বাড়িতে কি কি ফুল গাছ আছে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। খুব সুন্দর লাগে ফুলগুলো দেখতে, এত সুন্দর লাগে দেখতে। তারপরে তুলসী পাতাও তুলে নিয়েছি আমি। তো তোমাদের বাড়িতে কি কি ফুল গাছ আছে জানিও। তো আমার পুকু সোনার জন্য ফুল গাছ তো বাড়িতে লাগাতেই পারি না। খুব সুন্দর সুন্দর ফুল গাছ ছিল আমাদের বাড়িতে, কিন্তু আমার সোনামা সব নষ্ট করে দেয়। তো এই দেখো ধুয়ে নিয়েছি, বলেছিলাম না পুজোর বাসনও ধুয়ে নিয়েছি, জলও নিয়ে চলে এসেছি। তারপরে আমার এই যে ভোলে ভোলেনাথ, কত সুন্দর লাগছে ভোলেনাথকে দেখতে, তাই না বলো? খুব সুন্দর লাগছে। তোমরা একবার বলেছো হর হর মহাদেব। এই দেখো আমি ভোলে বাবাকে একটা একটা ফুল দিয়ে সাজিয়েও নিচ্ছি। এটা হলো কাঞ্চন ফুল দিয়ে সাজাচ্ছি, মাথায় একটা কাঁঠালি ফুল দিয়ে দিয়েছি, বেলপাতাও দিয়েছি দিয়ে দিয়েছি। তো তোমরা কটা করে বেলপাতা দাও? আমি তো নটা করে বেলপাতা দিই, তো তোমরা কটা করে দাও আমাকে জানিও। এই যে নীলকণ্ঠ ফুল, বেলপাতা, কাঞ্চন ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি। তারপরে একটা টাইম ফুলও দিয়ে দিয়েছি। খুব সুন্দর লাগে দেখতে। তারপরে দুই পাশে দুটো ফুল দিয়ে দিয়েছি। খুব ভালো লাগে দেখতে, থাকে না ফুলগুলো নিচে সব পড়ে যাচ্ছে। তো জানিও তোমাদের বাড়িতে কী কী ফুল গাছ আছে। তো আমার ভোলেনাথকে তোমাদের কেমন লাগে সেটা বলো আগে। আমার তো খুবই সুন্দর লাগে ভোলেনাথকে। তোমরা কার কার ভক্ত আমাকে জানিও। আমি তো ভোলেনাথের ভক্ত, ভোলেনাথ আমার প্রিয়। খুব সুন্দর লাগছে ভোলে বাবাকে। তারপরে যে গণেশ আছে আমাদের বাড়িতে, এত এতগুলো ঠাকুরই আছে, লক্ষ্মী নারায়ণ, গণেশ, তারপরে বাজরংবলী আছে, তারপরে গৌর নিতাই আছে, এই যে গৌর নিতাই, তারপরে এই যে বাজরংবলী, এই যে পঞ্চতত্ত্ব, তারপর আছে গৌর নিতাই, তারপর আছে এই যে লক্ষ্মী গণেশ। তোমাদের বাড়িতে কী কী ঠাকুর আছে আমাকে জানাবে সবাই। এই দেখো আমি মা লক্ষ্মীর কাছেও একটা ফুল দিয়ে দিচ্ছি। মা লক্ষ্মীর কাছে সবসময় লাল ফুল দেওয়াই উচিত। এই যে আমার সোনামা গোপাল ভাঁড় দেখছিল, সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিচ্ছি। এই যে।